কিন্তু সেই সর্বনাশের মাঝেই আবার দেখবো আশার আলো। দেখবো কিভাবে পদ্মা সেতু এই নদীর বুকে দাঁড়িয়ে হয়ে উঠেছে অগ্রযাত্রার প্রতীক, আর এই নদীর বুকে এক অনন্ত যাত্রা। পুরো গল্পটি দেখতে ভিডিওটির সঙ্গে থাকুন। ভারতের ফারাক্কা ব্যারেজের পর গঙ্গা যখন দুই ভাগে ভাগ হয়, এক শাখা হয়ে জন্ম নেয় পদ্মা। এটি বাংলাদেশে এসে হয়ে ওঠে এক স্বতন্ত্র প্রাণ, দেশের ইতিহাস, সভ্যতার আর অর্থনৈতিক স্পন্দন। পদ্মা নামটি এসেছে সংস্কৃত পদ্ম বা কমল ফুল থেকে, কিন্তু এর তলদেশ জুড়ে আছে কুইকস্যান্ড বা বিশ্বাসঘাতক বালির রাজ্য। এই অনন্য ভূতাত্ত্বিক গঠনের কারণে পদ্মার তীর এত নরম ও ভাঙন প্রবণ, যা এর সৌন্দর্য ধ্বংস উভয়েরই উৎস। পদ্মা সেতু দিয়ে প্রতিদিন গড়ে 15 থেকে 20 হাজার গাড়ি চলাচল করে। সম্প্রতি এই সেতুটির সাথে রেল সংযোগ যুক্ত হয়েছে। সেতুটি চালু হওয়ার পর দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সাথে সরাসরি সড়ক সংযোগ প্রতিষ্ঠিত হয়েছে। এর ফলে পণ্য পরিবহন সময় ও খরচ 60% পর্যন্ত হ্রাস পেয়েছে বলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের গবেষণায় উঠে এসেছে। এই নদীতে বাস করে 100-রও বেশি প্রজাতির মাছ, যার মধ্যে পদ্মার ইলিশ জগৎ বিখ্যাত। পদ্মার পাড়ে জেলেরা মূলত এই রূপালী ইলিশের উপর নির্ভর করেই বেঁচে আছে। পদ্মা নদী প্রতি বছর বিপুল পরিমাণ পলি বয়ে আনে, যা একদিকে যেমন ভাঙে, অন্যদিকে গড়ে তোলে নতুন চর। 6.15 কিলোমিটার লম্বা পদ্মা সেতু কেবল ইস্পাত আর কংক্রিট নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক, প্রমাণ যে বাংলাদেশ নিজেই নিজের স্বপ্ন গড়তে পারে। নদী ভাঙার কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং প্রতি বছর শত শত মানুষ এ নদীতে ডুবে মারা যায়। এজন্য কেউ কেউ পদ্মা নদীকে সর্বনাশী মনে করে। সরকারি হিসেব মতে নদী ভাঙার কারণে প্রায় 1000 কোটি টাকার উপর ক্ষয়ক্ষতি হয়, যা সরাসরি ভূমি, বসতি, ফসল ও অন্যান্য অবকাঠামোতে ধ্বংস হয়ে যায়।
এই সাদা কাশফুল পদ্মার ভাঙন গড়া চিরচেনা চক্রের সুন্দরতম দিক। শতকরা ফোটা এই ফুলগুলো নদীর উন্মুক্ত তীরে, বিশেষ করে নতুন জেগে ওঠা চরাঞ্চলে জন্মায়। এই শান্ত সাদা ফুলের পেছনে তার গতিপথ তিনবার বদলেছে, একটি জীবন্ত শ্বাস নেওয়া জিওমরফিক দানবের মতো। ঐতিহাসিক তথ্য বলছে 1967 সাল থেকে পদ্মা তার ভাঙনের শিকারে পরিণত করেছে প্রায় 66,000 হেক্টর জমি, যা ঢাকা মহানগরীর চেয়েও বড় একটি এলাকা। এই ডেজার্টটি শুধু নদী খনন করে না, এটি একটি চলমান যুদ্ধ ভূমিক্ষয়ের বিরুদ্ধে মানুষের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে। পদ্মা একটি লাগাম ছাড়া নদী। এটি প্রতি মুহূর্তে তার তলানি জমা ও কেড়ে নেওয়ার মাধ্যমে নিজের আকৃতি বদলায়। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? আপনার মনে কোন দৃশ্যটি গাঁথা হয়ে রইল কমেন্টে জানান। আজকের মতো এখানেই, টাটা।